আপনারা দেখছেন আওয়ামী লীগকে দাবিতে জাতীয় নাগরিক কমিটির বিক্ষোভ সমাবেশ। এই সমাবেশের আগে তারা শাহবাগে জনতার উদ্দেশ্যে এক ভাষণ দিয়ে শুরু করে। তাদের এই বিক্ষোভ সমাবেশ শাহবাগ থেকে শুরু হয়েছে। শহীদ মিনারের উদ্দেশ্যে তাদের এই অগ্রযাত্রা। জাতীয় নাগরিক কমিটির আজকের এই বিক্ষোভ সমাবেশ আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে এবং তাদের সাংগঠনিক কার্যক্রম সম্পূর্ণভাবে নিষিদ্ধের দাবিতে আজকের এই সমাবেশ শুরু হয়েছে। যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, আপনি ফোন নিয়ে চলেন। আমরা আছি জাতীয় নাগরিক কমিটির আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আজকের এই তাদের বিক্ষোভ সমাবেশ সমাবেশটি শুরু হয়েছে শাহবাগ থেকে। বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টির আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে সরাসরি আছি। হাসনাত আব্দুল্লাহ এবং আক্তারের নেতৃত্বে আজকের এই বিক্ষোভ সমাবেশটি শহীদ মিনারের উদ্দেশ্যে রওনা হয়েছে।
ভিডিওটা যে যেখান থেকে দেখছেন শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। জাতীয় নাগরিক পার্টির আজকের এই বিক্ষোভ সমাবেশ আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আজকের এই বিক্ষোভ সমাবেশটি শুরু হয়েছে শাহবাগ থেকে। এই মুহূর্তে আমরা টিএসসি চলে আসছি। শাহবাগ থেকে আজকের এই মিছিলটি শুরু হয়েছে। জাতীয় নাগরিক পার্টির আজকের এই বিক্ষোভ মিছিলটি হলো আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে এই বিক্ষোভ মিছিলটি শুরু হয় শাহবাগ থেকে।
তারা এমনটাই দাবি জানিয়েছে, সেই দাবিতে তারা আজকে।
জাতীয় নাগরিক পার্টির আজকের এই বিক্ষোভ সমাবেশ আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে তাদের এই আজকের সমাবেশটি শুরু হয় ঢাকা।
এই মুহূর্তে আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে।
ভাই ভাই সামনে তাকান, সামনে ঘুরে সামনে।
আমরা আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে জাতীয় নাগরিক পার্টির আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আজকে তাদের এই বিক্ষোভ সমাবেশটি শাহবাগ থেকে শুরু করে জাতীয় শহীদ মিনারের কেন্দ্রীয় শহীদ মিনারের দিকে যাচ্ছে। আমরা আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে জাতীয় সদস্য সচিব আক্তারের নেতৃত্বে আজকের এই বিক্ষোভ সমাবেশটি কেন্দ্রীয় শহীদ মিনারের দিকে অগ্রসর হচ্ছে। জাতীয় নাগরিক পার্টির এই বিক্ষোভ সমাবেশ থেকে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তারের নেতৃত্বে কেন্দ্রীয় শহীদ মিনারের দিকে আজকের এই বিক্ষোভ সমাবেশটি অগ্রসর হচ্ছে। আমরা আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই মুহূর্তে এই মুহূর্তে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আছি জাতীয় নাগরিক পার্টির আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে সরাসরি।
আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আজকের এই বিক্ষোভ সমাবেশটি জাতীয় নাগরিক পার্টির বিক্ষোভ সমাবেশ শাহবাগ থেকে শুরু করে এখন কেন্দ্রীয় শহীদ মিনারের দিকে আজকের এই বিক্ষোভ সমাবেশটি অগ্রসর হচ্ছে। আমরা এই মুহূর্তে আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এনসিপি বিক্ষোভ সমাবেশ থেকে আমরা সরাসরি আছি। আজকের এই বিক্ষোভ সমাবেশটি শাহবাগ থেকে শুরু করে কেন্দ্রীয় শহীদ মিনারের দিকে অগ্রসর হচ্ছে। আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে আজকের এই বিক্ষোভ সমাবেশটি জাতীয় নাগরিক পার্টি শাহবাগ থেকে শুরু করে।
ইনকিলাব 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 ইনকিলাব
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় নাগরিক পার্টির আজকের এই বিক্ষোভ সমাবেশ। জাতীয় নাগরিক পার্টির আজকের এই বিক্ষোভ সমাবেশ আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে শাহবাগ থেকে এই বিক্ষোভ সমাবেশটি আজকে শুরু হয়েছে। বিক্ষোভটি শুরু করে শহীদ মিনারের দিকে অগ্রসর হচ্ছে।
আমরা আছি আজকে জাতীয় নাগরিক পার্টির বিক্ষোভ সমাবেশ থেকে সরাসরি। আওয়ামী লীগকে নিষিদ্ধ দাবিতে আজকের এই বিক্ষোভ সমাবেশটি শাহবাগ থেকে শুরু হয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে অগ্রসর হচ্ছে। আমরা আছি জাতীয় নাগরিক পার্টির আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে। আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে আজকের বিক্ষোভ সমাবেশটি শাহবাগ থেকে শুরু হয়ে কেন্দ্রীয় শহীদ মিনারের দিকে অগ্রসর হয়েছে। এনসিপি পার্টির সদস্য সচিব নেতৃত্বে বিক্ষোভ সমাবেশটি শুরু হয়েছে। সমাবেশটি কেন্দ্রীয় শহীদ মিনারে এসে শেষ করবে।
তারা কিন্তু একটা কথা বলছে, we want
তাদের একটাই দাবি যে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে এবং আওয়ামী লীগের বিরুদ্ধে আজকের এই বিক্ষোভ সমাবেশটি শাহবাগ থেকে শুরু হয়ে কেন্দ্রীয় শহীদ মিনারের দিকে অগ্রসর হচ্ছে। তারা ইতিমধ্যে কেন্দ্রীয় শহীদ মিনারে উপস্থিত হয়েছে জাতীয় নাগরিক পার্টি। আওয়ামী লীগের আওয়ামী লীগের বিরুদ্ধে এবং তাদের আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম বন্ধের দাবিতে আজকের এই বিক্ষোভ সমাবেশটি শাহবাগ থেকে শুরু হয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে তারা। আমরা সরাসরি আছি জাতীয় নাগরিক পার্টির আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে।
তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমরা আমাদের কর্মসূচি এখনই সমাপ্ত ঘোষণা করছি। ধন্যবাদ সকলকে। ইনকিলাব জিন্দাবাদ।
আমরা এতক্ষণ ছিলাম জাতীয় নাগরিক পার্টির বিক্ষোভ সমাবেশ থেকে। আওয়ামী লীগ শাহবাগ তাদের হয়েছে। দর্শক, আমাদের সাথে যারা এতক্ষণ লাইভে যুক্ত ছিলেন সকলকে অনেক ধন্যবাদ।